দর্শক, ফার্মগেটের আনন্দ সিনেমা হলে চলছে শাকিব খানের সিনেমা তাণ্ডব, কিন্তু দর্শক না থাকায় এর পাশেই লাগানো হচ্ছে অশ্লীল সিনেমা। আলেকজান্ডারের মন দিওয়ানা সিনেমার পরিবর্তে ওই পোস্টারের উপরেই লাগানো হচ্ছে নিষিদ্ধ নেতা। দর্শক, নায়ক অমিত হাসানের এই নিষিদ্ধ নেতা লাগানোর কারণ হলো তাণ্ডব সিনেমায় তেমন দর্শক না থাকায় নতুন করে এই সিনেমা লাগানো হয়েছে। ধারণা করা হচ্ছে এই সিনেমায় মোটামুটি ভালোই দর্শক হবে।
কি অবস্থা করে?
দর্শক, পাশেই রয়েছে ছন্দ সিনেমা হল, কিন্তু এই ছন্দ সিনেমা হলটি বর্তমানে বন্ধ রয়েছে।
তাও ঢাকাই আছে।
দর্শক না থাকার কারণেই মূলত এটি বন্ধ করে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা জানাবেন শাকিব খানের তাণ্ডব ছবি টেক্কা দেওয়ার জন্যই লাগানো হচ্ছে নিষিদ্ধ নেতা। এটি শাকিব খানের তাণ্ডবকে কতটুকু টেক্কা দিতে পারবে জানাবেন।